এরপর অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতি সিলেবাস দেখবো আমরা। শিল্প সংস্কৃতি কি কি আছে, এখানে পুরো অধ্যায়ের নাম দেওয়া আছে, ঠিক আছে। বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম পদ্মা জলের ঢেউ খেলা, ঠিক আছে। তার দুই আছে রূপসার তীরে উজান সরে, ঠিক আছে। এখানে ব্যবহারিক দেওয়া আছে, ব্যবহারিক কাজগুলো, সুন্দরবনের দৃশ্য, লালন গীতি। তার তিন নম্বর আছে কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে, এখানে শাপলা বিলের দৃশ্য আঁকা থাকতে পারে ব্যবহারিক। তারপর চার আছে বুড়িগঙ্গার স্রোতে ভাসায় বেলা, এটাতে কি বর্ণ দিয়ে নকশা আঁকতে হবে, আর রিক্সা পেন্টিং, আর জারি গান বা নাচ। এই কটা অধ্যায়কে তোমাদের বার্ষিক পরীক্ষা আছে। এর মধ্যে শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক হচ্ছে সত্তর। শিক্ষণকালীনের মধ্যে একক কাজের জন্য দশ নম্বর, তারপর বইয়ের কাজ বা ছকের জন্য দশ, আর বাড়ির কাজের জন্য দশ, টোটাল হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়ন একশো নম্বর, এর মধ্যে ব্যবহারিক অংশ আছে, ব্যবহারিক অংশ হচ্ছে বিশ, চারুকলা, সঙ্গীত, নৃত্য এগুলোর জন্য কি একটার জন্য দশ, তারপর বন্ধুকথার জন্য কত পনেরো, আর তত্ত্বীয় কি এক কথায় প্রকাশ থাকবে পনেরোটা পনেরো নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বিশ, ঠিক আছে। একটা কত চার করে, প্রশ্নের সংখ্যা চারটা, একটা পাঁচ করে, আর ছবি দেখে লিখতে হবে একটা দশ নম্বর, আর রচনামূলক প্রশ্ন উত্তর দুইটা, দুইটা বিশ, টোটাল হচ্ছে একশো, সময় হলো তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, তত্ত্বীয় অংশে কি ক বিভাগে এক কথায় প্রকাশ, এই এক কথায় প্রকাশগুলো তোমরা পড়বা। শেষে কি উত্তর দেওয়া থাকবে, এখানে উত্তরমালা দেওয়া আছে, এখানে উত্তরমালা দেখবা। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর একটা কত পাঁচটায়, একটা চার করে। তারপর তিন নম্বর ছবি দেখে লেখা, একটা কত একটা দশ, এখানে একটা চিত্র দেওয়া থাকবে, এটা দিয়ে কি লিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটা দিতে হবে, চারটে থাকবে, ঠিক আছে। একটা দশ করে দশ ধরনের বিশ নম্বর। আর ব্যবহারিকের বন্ধুকতার জন্য পনেরো নম্বর, আর যে কোনো একটা কাজ কাজ থাকবে, সুন্দরবনের দৃশ্য, শাপলা বিলের দৃশ্য, এগুলোর জন্য কত বিশ নম্বর। আর অথবা কি গান, জারি গান, নাচ, লালন শাহর গান, অথবা দেশপ্রেমমূলক কাহিনীর উপর লেখা, যাত্রাপালার অভিনয় করা, এই হচ্ছে বিশ নম্বর, যে কোনো একটা থাকবে।